নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেব একটা কাপ মেপে নিয়েছি দেড় কাপ বাসমতি চাল। যেহেতু পোলাও বানাবো, কাপ বা বাটি মেপে নিলে পোলাও খুব ভালো হয়। চাল আর জলের মাপ সঠিক থাকলে পোলাও একদম ঝরঝরে হবে। এবার চালের মধ্যে যেহেতু প্রচুর ময়লা থাকে, জল দিয়ে ডলে ডলে দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালের মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে নাড়াচাড়া করে সমান করে দিয়ে চাপা দিয়ে এক ঘন্টা মতন ভিজতে দেব। এক ঘন্টা পর ফিরে এসে চালের যে জলটা ছিল সেটা ফেলে দিয়েছি। এবার চাল ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ নুন, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ মতন ঘি। এবার সব কিছু উপকরণ চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। চাল ম্যারিনেট করে রাখলে পোলাও সেন্টটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। এবার চাল ভালো করে সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সাইডে দশ মিনিট মতো রেখে দেব। এবার polao ranna করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, ওতে দিয়ে দিলাম তিন চামচ মতন সাদা তেল, তার সাথে দিয়ে দেবো এক চামচ ঘি। পোলাও শুধু ঘিও করা যায়, আমি তেল আর ঘি মিশিয়ে করব। ঘি আর তেল গরম হয়ে গেছে, ওতে দিয়ে দেবো কিচমিচ আর বাদাম। কিচমিচ ও বাদাম নাড়াচাড়া করে ভেজে নেব। বাদাম আর কিচমিচ ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে থালার মধ্যে তুলে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, তার সাথে দিয়ে দেব গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, তেজপাতা আর গরম মশলা এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার যে চালটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। এবার চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তাপটা মিডিয়ামেই আছে। তিন থেকে চার মিনিট মতন চাল ভেজে নেব। বেশি ভাজবো না, যেহেতু চাল এক ঘন্টা মতন ভিজতে দিয়েছিলাম। চাল ভাজা হলে বোঝাই যায়, কালারটা চেঞ্জ হয়ে যায় আর কড়াইয়ের গায়ে ছেড়ে আসে। দেখুন চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না।
এবার ওতে দিয়ে দেব জল। আমি যেহেতু দেড় কাপ চাল নিয়েছি, তিন কাপ মতন জল দেব। যতটা চাল নেবেন তার ডবল জল দিতে হবে। জল আর চালের মাপ সঠিক থাকলে পোলাও একদম ঝরঝরে হবে। এবার চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তাপটা বাড়িয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেছে। এবার ওতে যে কিচমিচ আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটু মুখটা চিড়ে। এবার কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু প্রথমে নুন দিয়েছিলাম, এখন জল দেওয়ার পর মনে হলো একটু কম হচ্ছে। সামান্য নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তাপটা বাড়ানোই আছে, জলটা কমিয়ে নেব। ছ মিনিট মতন ফুটতে দেবো চাপা দিয়ে। ছ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভাতটা, যাতে ওপরের ভাতটাও ভালোভাবে হয়ে যায়, নিচের ভাতটাও ভালোভাবে হয়ে যায়। এই কাজটা একটু হালকা হাতে করব, যেহেতু ভাতটা অনেকটা হয়ে এসছে আর তাপটা একদম লোতে করে দিয়েছি, যেহেতু ভাতটা অনেকটা হয়ে গেছে। হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দেব দু চামচ মতন চিনি, যেহেতু পোলাও, পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। এবার চিনি আর গরম মশলা দিয়ে হালকা হাতে ভাতটা মিশিয়ে দেবো। এই টাইমে তাড়াহুড়ো করবো না, ভাতটা ভেঙে যেতে পারে। এই পোলাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, আর খেতে তো খুবই ভালো হয়। খুন্তি দিয়ে হালকা হাতে সমান করে দেব, যাতে উপরের ভাতটাও ভালোভাবে হয়ে যায়, নিচের ভাতটাও ভালোভাবে হয়ে যায়। এবার চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট মতন হতে দেব। দশ মিনিট পর ফিরে এসে ইন্ডাকশান অফ করে দিয়েছি, যেহেতু ভাতটা আমার হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়িয়ে দেখে দেখে নিচ্ছি ভাতটা কেমন ঝরঝরে হয়েছে। দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার বাসন্তী পোলাও কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।